নারী যেমন মানুষের অর্থ সম্পদের মাঝে আটকে যায়, কিন্তু একজন বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষার্থী তোমার এই যে একটা ডিসিশন, সে কোন ডিপার্টমেন্টে পড়বে সেটার মাঝে কিন্তু এসে আটকে যায়। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষার্থী ভাই বোনেরা, আমি তোমাদের জুবাইর ভাই পড়াশোনা করতেছি শাহজালাল বিজ্ঞান প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের ইংরেজি বিভাগে। তোমরা ইতিমধ্যেই শাহজালাল বিজ্ঞান প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের দুইটা ইউনিটের আন্ডারে ভর্তি পরীক্ষা দিয়েছো। সেখানে তোমাদের টোটাল আসন ছিল হচ্ছে 1671টা। এই 1671 আসন অনুপাতে কিন্তু তোমরা এ এবং বি ইউনিটের আন্ডারে ভর্তি পরীক্ষা দিয়েছো। এই ভর্তি পরীক্ষার পরে তোমাদের পরবর্তীতে চান্স প্রাপ্ত হওয়ার পরে তোমাদের প্রয়োজন হবে যে এই যে এ এবং বি ইউনিটের যে ডিপার্টমেন্টগুলো আছে সেই ডিপার্টমেন্টগুলো আসন সম্পর্কে ধারণা নেওয়া। দেখা যায় নারী যেমন মানুষের অর্থবিত্ত সম্পদের মাঝে আটকে যায়, কিন্তু একজন বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষার্থী তোমার এই যে একটা ডিসিশন, সে কোন ডিপার্টমেন্টে পড়বে সেটার মাঝে কিন্তু এসে আটকে যায়। তো এই এ এবং বি ইউনিটের আন্ডারে যে ডিপার্টমেন্ট এবং আসনগুলা কিভাবে বন্টন করা হয়েছে সেইগুলোর উপর আমি ভিডিও তৈরি করেছি। এই ভিডিওগুলো কিন্তু এই প্ল্যাটফর্মে আছে। যদি তোমরা কষ্ট করতে না চাও তবে এই ভিডিওর ডেসক্রিপশনটা একটু কষ্ট করে চেক করে নিও, তবে তোমরা ওই ভিডিওর লিঙ্কগুলো এই ভিডিও ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবে। দেখো, এই 1671টা আসন থেকে তোমাদের ইউনিটের 985টা আসন এবং বি ইউনিটের তোমাদের 581টা আসন যে রয়েছে, এই দুইটা যদি যোগ করে তোমাদের 1671টা থেকে বাদ দাও, তবে কিন্তু তোমাদের SUST-এর মোট সংরক্ষিত আসন 105টা যে রয়েছে সেই 105টা পেয়ে যাবে। যেটা হচ্ছে আজকের ভিডিও আমার মূল আলোচনার বিষয়। এই একটা 5টা আসনের ফলাফল কিভাবে দিবে এবং সেই ফলাফলের ভিত্তিতে স্টুডেন্টগুলো কিভাবেই বা ভর্তি হবে। তো তোমাদের মোট সংরক্ষিত আসন যে 105টা আছে সেই 5টা আসনকে 6টা কোটায় কিন্তু বিভক্ত করা হয়েছে, যেগুলোর মাঝে 105টা আসন বন্টন করা হয়েছে মুক্তিযোদ্ধা 28, ক্ষুদ্র নিগোষ্ঠীও সেম, তোমাদের প্রতিবন্ধী 14, শ্রমিক 5 এবং পোষ্য কোটা হচ্ছে 20, বিকেএসপি হচ্ছে 10। এই যে তুমি আসনগুলো জানলে, এই আসনগুলার তোমার ফলাফল কিভাবে প্রকাশ পাবে। দেখো, তুমি ইউনিটের এবং বি ইউনিটের আন্ডারে ভর্তি পরীক্ষা দেও না কেন, তোমাদের টোটাল রেজাল্ট কিন্তু আলাদা আলাদাভাবে প্রকাশ পাবে। কিন্তু তোমরা যারা এই 105টা আসনের জন্য তোমরা ভর্তি পরীক্ষা দিয়েছো তাদের ফলাফল কিন্তু আলাদাভাবে দিবে না, এই এ এবং বি ইউনিটের ভিতরেই তোমাদের মেধাক্রম প্রকাশ পাবে। অর্থাৎ তুমি যদি শুধু SUST-এর যে তোমাদের ফার্স্ট মার্ক আছে সেই ফার্স্ট মার্ক দিয়ে তুমি যদি ওই মেধা তালিকায় চলে যেতে পারো, তবে নিম্নলিখিত শর্ত পূরণ সাপেক্ষে যেগুলো আমি পরবর্তীতে এই আসনগুলোর মধ্যে ভর্তির জন্য আলোচনা করব সেগুলো পূরণ করে কিন্তু তোমরা ইউনিট ভিত্তিক ভর্তি হতে পারবে। তোমার এখন তুমি রেজাল্ট দেন যে এখন তোমার ভর্তি, আর SUST এই যে মোট সংরক্ষিত আসনগুলো রয়েছে এই 105টা আসনে ভর্তির জন্য এখানে তোমরা একটা সমীকরণ দেখতে পাচ্ছ। এই সমীকরণটা হচ্ছে 1/1 = 1। একটা ইজি সমীকরণ কেন আমি লিখে রেখেছি, অবশ্যই কোনো না কোনো কারণে এটা আমি একটা লিখে রেখেছি, তোমরা হয়তো অনেকেই হাসতে পারো। দেখো, SUST সংরক্ষিত আসনে ভর্তির জন্য বলা হয়েছিল যে প্রত্যেক ডিপার্টমেন্টের তোমাদের এই যে কোটাগুলো আছে এই কোটা থেকে একজন আসন অনুপাতে কিন্তু ভর্তি হতে পারবে। এখানে যে 1 আছে এটা হচ্ছে তোমাদের ডিপার্টমেন্ট, আর এখানে যে 1 আছে এটা হচ্ছে তোমাদের কোটা। তুমি যদি SUST-এর ইংলিশ ডিপার্টমেন্টে পড়তে যাও, সেই ক্ষেত্রে চা শ্রমিকের যদি দুইজন যদি এই ইংলিশে পড়ার ক্ষেত্রে আবেদন করে, কিংবা এখানে দেখা যায় যে প্রতিবন্ধী দুইজন যদি এই তোমাদের এখান থেকে কোটা থেকে ইংলিশের জন্য আবেদন করে, সেক্ষেত্রে প্রতিবন্ধতার ধরন অনুযায়ী, মাত্রা অনুযায়ী কিন্তু এই ইংলিশ ডিপার্টমেন্টে তোমার একজন ভর্তি হতে পারবে। সেটা হতে পারে তোমাদের শ্রবণ প্রতিবন্ধী কিংবা দৃষ্টি প্রতিবন্ধী। সেক্ষেত্রে শ্রমিকেও কিন্তু তোমাদের একজন ইংলিশ ডিপার্টমেন্টে ভর্তি হতে পারবে। অন্যান্য ডিপার্টমেন্ট যেমন অ্যানথ্রোপোলজি কিংবা সিএসসিতেও কিন্তু এই তোমাদের শ্রমিক একজন করে ভর্তি হতে পারবে। আশা করি বিষয়টা ক্লিয়ার। এখন তোমাদের মুক্তিযোদ্ধার যে 28টা কোটা রয়েছে, সেই 28টা কোটার ক্ষেত্রে যেটা বলা হয়েছে যে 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 কোটারই অন্তর্ভুক্ত হোক না কেন তাদের কিন্তু এর যে অফিসিয়াল প্যাডের সনদপত্র লাগবে। তোমার যদি অন্য কোনো যদি কপি করে আনো, টাইপ করে নাও, সেগুলো কিন্তু হবে না। আর মুক্তিযোদ্ধার ক্ষেত্রে অবশ্য বলা হয়েছে যে মুক্তিযোদ্ধার সন্তান যারা আছে তারাই কিন্তু এখানে ভর্তি হতে পারবে। কিন্তু এখানে একটা হাস্যকর বিষয় হচ্ছে যে আজ থেকে প্রায় 55 থেকে 56 বছর পূর্বে মুক্তিযোদ্ধা সংগঠিত হয়েছিল, সেইখান থেকে দেখা যায় যারা মুক্তিযোদ্ধার সন্তান আছে তারা কিন্তু বৃদ্ধ হয়ে গেছে। এর বৃদ্ধ বয়সে আইসা SUST-এ কি ভর্তি পরীক্ষা দিয়ে ভর্তি হবে? অবশ্যই না। এই ক্ষেত্রে কিন্তু যারা সুযোগটা বুক করবে সেটা হচ্ছে যে মুক্তিযোদ্ধা যাদের নাতিপুতি আছে, তো মুক্তিযোদ্ধা যারা আবেদন করবে তাদের ক্ষেত্রে অবশ্যই যে মুক্তিযোদ্ধা মন্ত্রণালয় আছে সেই মুক্তিযোদ্ধা মন্ত্রণালয়ের স্বীকৃত যে তাদের মাতা পিতার সার্টিফিকেট আছে সেটা অবশ্যই লাগবে। আর ক্ষুদ্র নিগোষ্ঠী যারা আছে এবং প্রতিবন্ধী যারা আছে, যারা এই ক্ষুদ্র নিগোষ্ঠী এবং প্রতিবন্ধী কোটার জন্য আবেদন করবে তাদেরকে অবশ্যই তাদের যে এক জেলা প্রশাসক আছে কিংবা তাদের উপজেলা থেকে উপজেলা নির্বাহী অফিসার, পাশাপাশি যে সমাজ কল্যাণ অফিসার আছে ওইখান থেকে যে সনদগুলা দেয় সেই সনদগুলাই কিন্তু তাদের ভর্তির সময় লাগবে। আর হচ্ছে শ্রমিকের পাঁচজনের ক্ষেত্রে সেম, ওইখানে বলা হয়েছে যে শ্রমিকের যে ম্যানেজার আছে ওই ম্যানেজার থেকে সার্টিফিকেট লাগবে, পাশাপাশি তাদের পিতার যে 6 মাসের আয়ের বিবরণী এখানে প্রদান করতে হবে। আর পোষ্য কোটা যারা আছে, যেমন বিশ্ববিদ্যালয়ের আন্ডারে টিচার আছে, ওইখানে বিভিন্ন কর্মকর্তা কর্মচারী আছে, তাদের ক্ষেত্রেও সেম, যে তাদের যদি এই 40 পায়ে যদি তারা যদি পাস করতে পারে তবেই কিন্তু আবেদনের ভিত্তিতে এই পোষ্য কোটার আন্ডারে তারা ভর্তি হতে পারবে। সর্বশেষ হচ্ছে বিকেএসপি, এটা হচ্ছে তোমাদের খেলোয়াড় কোটা। এই খেলোয়াড় কোটা আবেদন করবে তাদের জন্য চারটা অপশন আছে। এক নম্বর অপশন হচ্ছে সে যদি কোনো জাতীয় দলের খেলোয়াড় হয় সে আবেদন করতে পারবে। দুই নম্বর সে তার এইচএসসি যদি ওই বিকেএসপি থেকে সম্পন্ন করে থাকে। তিন নাম্বার হচ্ছে সে জাতীয় অনূর্ধ্ব দল তোমাদের 16, 17 এবং 20-এর আন্ডারে যদি কোনো খেলায় অংশগ্রহণ করে থাকে। চার নাম্বার অপশন হচ্ছে সে যদি বিভিন্ন ক্রীড়া প্রতিযোগিতা যদি জাতীয় র্যাঙ্কিং এ 1 থেকে 20-এর ভিতরে র্যাঙ্কিংধারী হয় তবেই কিন্তু যে এই বিকেএসপির আন্ডারে 10টা আসন আছে এই 10টা আন্ডারের জন্য সে আবেদন করতে পারবে।
সর্বশেষে একটা বিষয় হচ্ছে যে তোমাদের এই সংরক্ষিত 105টা আসন ছাড়াও কিন্তু একদল শিক্ষার্থী ভর্তি পরীক্ষা দেওয়া ছাড়াই ভর্তি হতে পারবে। তারা হচ্ছে যদি তাদের এসএসসি কিংবা এইচএসসি থাকা অবস্থায় আন্তর্জাতিক কোনো অলিম্পিয়াড, যেমন এটা ফিজিক্স অলিম্পিয়াড, ম্যাথ অলিম্পিয়াড কিংবা ইনফরমেটিক্স অলিম্পিয়াডে অংশগ্রহণ করে থাকে, তারা কিন্তু ভর্তি পরীক্ষা দেওয়া ছাড়াই তাদের ওই যোগ্যতা সাপেক্ষে শাহজালাল বিজ্ঞান প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে ভর্তি হতে পারবে। আর শাহজালাল বিজ্ঞান প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের চূড়ান্ত ভর্তি হতে কোন কোন ডকুমেন্ট এবং কি কি প্রয়োজন সেই ভিডিও পাওয়ার জন্য তোমাদের প্রয়োজন হবে Zubayer's English Academy র সাথে থাকা।